শবে কদরের নামাজ কিভাবে পড়তে হয়, কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, অনেকের কিন্তু জানা নেই। তো আসুন আজকে আমরা এই শবে কদর নামাজ আমরা প্র্যাকটিক্যালি ইনশাল্লাহ আমরা দেখব। আর শবে কদর যে ফজিলত, এটা ভিডিওর পরে আপনাদের সাথে ইনশাল্লাহ ফজিলতের বর্ণনা করব, আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ। আসুন আমরা এখন শবে কদরের নামাজ কীভাবে পড়তে হয় আমরা এখন প্র্যাকটিক্যালি পড়বো। আসুন আমরা শবে কদরের আমরা নিয়ত করছি। শবে কদরের নামাজের নিয়ত কিভাবে করতে হবে? আসলে কিন্তু প্রত্যেকটা নামাজের নিয়ত কিন্তু ফরজ, এটা মনে রাখতে হবে। নফল নামাজ পড়ার, ওয়াজিব নামাজ পড়ার, সুন্নত নামাজ পড়ার, ফরজ নামাজ পড়ার, প্রত্যেকটা নামাজের নিয়ত কিন্তু ফরজ। রুকু যেমন ফরজ, সিজদা কিন্তু ফরজ। নামাজ নফল হতে পারে, সুন্নত হতে পারে, কিন্তু রুকু সিজদা ফরজ। তদ্রূপ নিয়ত ফরজ। আর নিয়তটা কোনটা? আরবি নিয়ত করা ফরজ, বাংলাতে ফরজ ফরজ না। ওই যে আপনি যে বাড়ি থেকে নিয়ত করে আসছেন, আমি শবে কদর নামাজে নিয়ত করতেছি, শবে কদর নামাজ পড়বো, আর মসজিদে এসে বসে শবে কদর নামাজের প্রস্তুতি নিলেন, এটা ফরজিয়ত নিয়ত কিন্তু আদায় হয়ে গেল। এরপরেও আরবি একটা নিয়ত আছে, কারণ আরবি হরফ কিন্তু আপনি জানেন শুদ্ধভাবে সহি শুদ্ধভাবে একটা হরফ পড়লে আল্লাহ তাআলা দশটি নেকি দান করেন, আর রমজানে প্রতি হরফে সাত শত নেকি দান করেন নামাজের মধ্যে পড়লে। তাহলে নেকিটা আমরা সার কি দরকার, আরবি হরফ তো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা শবে কদরের নামাজের নিয়ত আমরা বাংলাতে কিভাবে করতে হয় এটা আমরা আগে জেনে নিই। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সবে পবিত্র শবে কদরের নামাজের নিয়ত করিতেছি, আল্লাহু আকবার। যে অনেক কিন্তু জিজ্ঞেস শবে কদরের নির্দিষ্ট কোনো সূরা আছে কিনা? হ্যাঁ, একটা হাদিস আছে। আপনার যদি জানা থাকে শবে কদর দুই রাকাত নামাজ যেহেতু, প্রথম রাকাতে সূরাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি ওমা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই সূরা, এটা সূরাতুল কদরি। আপনি যদি সূরা কদর যদি আপনি না জানা থাকে তাহলে আপনি যে কোনো সূরা দিয়েই আপনি নামাজ পড়তে পারবেন, কোনো নিষেধ নেই। এখন যদি যার সূরা কদর জানা আছে তাহলে প্রথম রাকাতে সূরাতুল কদর তেলাওয়াত করবেন, দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করবেন। এটা হাদিসের মধ্যে উক্তি আসছে বা ইঙ্গিত আসছে। আর যাদের সূরা কদর জানা নাই, জোর নাই, জুলুম নাই, আল্লাহ রসুল বলছেন তুমি যে কোনো সূরা দিয়ে আপনি তেলাওয়াত করবেন। এখানে ইম্পর্টেন্ট আরেকটা বিষয় কিন্তু আপনারা জবাব দেন দর্শক, তিনবার কুলফাল্লাহ সূরা পড়লে কি হয়? বুখারীতে আসছে কুলফাল্লাহ সূরা একবার ফলে দশ পারা কোরআন পাকের সব নেকি দান করেন। দুইবার যদি কুলফাল্লাহ পড়েন তাহলে বিশ সিপাড়া কোরআন শরীফের তেলাওয়াতের সব দান করেন। যদি তিনবার কুলফাল্লাহ শরীফ পড়েন তাহলে এক খতম কোরআন মাজিদের সব লেখা হয়। যারা সূরা কদর জানেন না তাদের জন্য ইম্পর্টেন্ট বিষয় হলো প্রথম রাকাতে তিনবার কুলফাল্লাহ শরীফ পড়বেন, দ্বিতীয় রাকাতে একবার কুলফাল্লাহ পড়বেন। প্রথম রাকাতে পাঁচবার কুলফাল্লাহ, দ্বিতীয় রাকাতে তিনবার পড়তে পারেন, একবার পড়তে পারেন। অতএব মানে বেজুর হিসাবে যত উপরে বেশি বার পড়তে পারে তত বেশি সব। এটা হাদিসের মধ্যে আসছে, বুখারীতে কিতাবুল আমালের অধ্যায়ের মধ্যে এই হাদিসটা আসছে। আসুন আমরা প্র্যাকটিক্যালি শবে কদর নামাজ আমরা দেখাইতে যাচ্ছি। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে কদর নামাজে নিয়ত করিতেছি। আল্লাহু আকবার।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা শবে কদর নামাজ যেভাবে শুদ্ধভাবে পড়তে হয় এইভাবে পড়ে আমি আপনাদেরকে দেখাইলাম। আর শবে কদরের ফজিলত হলো, তাৎপর্য হলো, একটা হাদিসে বুখারীতে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال قال رسول الله صلى الله عليه وسلم من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। রাওয়াহু বুখারী। বুখারী মুসলিমের মধ্যে হাদিসটা আসছে। আমার নবী পাক বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। শবে কদরে আল্লাহ রাসূলকে বিশ্বাস রেখে, ঈমান রেখে যারা শবে কদর রাতে যারা নামাজ পড়বে, আল্লাহ তাআলা পিছনে তার যাবতীয় গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই হাদিসটা সহিহ এবং হাসান, এটা বুখারীতে আসছে, এটা সামনে তিরমিজিতে আসছে, সুনান আবু দাউদের মধ্যে আসছে এবং ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ দালাইলুন নবুয়তের চতুর্থ খণ্ডের মধ্যে শবে কদরের তাৎপর্যের মধ্যে হাদিসটা তিনি ব্যাখ্যা করেছেন। পরে তাফসিরে জালালাইন শরীফ আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তিনি তাফসিরে জালালাইনের মধ্যে তিনি এই ব্যাখ্যা করেছেন, এই শবে কদরের তাৎপর্য তিনি ব্যাখ্যা করেছেন। তিনি আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ তিনি তাফসিরে জালালাইন শরীফ লিখেছেন, তিনি একটি কিতাব লিখেছেন শারহে সুদূর। এই শারহে সুদূর কিতাবের মধ্যে শবে কদর ফজিলতের মধ্যে এই হাদিসটা উল্লেখ করেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এটা হাদিসে কুদসি বলেছেন অনেক মুফাসসিরিন কেরাম যে আল্লাহ তাআলা যে ব্যক্তি শবে কদরে আল্লাহ রসুলের উপর বিশ্বাস রেখে ঈমান রেখে যার ইবাদত করবে, আল্লাহ তাআলা পূর্বকৃত তার যাবতীয় গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহু আকবার। আসুন না ভাই, তাহলে এই শবে কদর রাত্রে নামাজ আমরা অবশ্যই আমরা ত্যাগ করতে পারি না। আর রসুল বলছেন শবে কদর রাত্রে নামাজটা কেন পড়বেন? শবে কদর রজনী হচ্ছে বেজুর রাত্র। আমার নবী পাক বলছেন কেউ যদি শবে কদরের রাত পেতে চায়, শবে কদর রাত পেতে চায়, তাহলে সে যেন একুশ রমজান, তেইশ রমজান, পঁচিশ রমজান, সাতাইশ রমজান, উনত্রিশ রমজান, এই বেজোড় রাত্রিগুলোতে শবে কদর তালাশ করে। এই জন্য আমাদের রমজানের আপনার একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই বেজোড় রাত্রিগুলোতে আমাদের শবে কদর শবে কদরের নামাজ পড়ার দরকার আছে না ভাই? অবশ্যই আছে। এই জন্য বেজোড় রাত্রিগুলোতে আমাদের শবে কদরের নামাজ আমরা আদায় করব। আর শবে কদর নামাজের কথা কোরআন পাকের মধ্যে বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি, নিশ্চয়ই আমি এই কোরআন শবে কদর নাজিল করিয়াছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদরি, লাইলাতুল কদর সম্পর্কে আপনি কি জানেন? আল্লাহ পাক আমার রসুলকে প্রশ্ন করতেছেন। আল্লাহু আকবার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন আল্লাহ আমার রসুলকে, আপনি আমার প্রিয় হাবিবকে প্রশ্ন করতেছেন, লাইলাতুল কদরি ওমা আদরাকা মা লাইলাতুল কদরি, ও আমার নবী, লাইলাতুল কদর সম্পর্কে আপনি কি জানেন? লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হচ্ছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হচ্ছে এক হাজার মাস অপেক্ষায় উত্তম। সুবহানাল্লাহ। তাই শবে কদর রাত্রে যে আপনি এই নামাজ পড়লেন, এই নামাজের ফজিলত হলো এক হাজার মাস ইবাদত করলে যে নেকি হবে, ঠিক ওই নেকি আল্লাহ পাক আপনি আমাকে আল্লাহ তাআলা দান করেছেন। আল্লাহু আকবার। এই নেকিটাকে ছাড়া যায়? আসুন না ভাইয়েরা, আমরা এই শবে কদরের এই ফজিলতের এই নামাজটা যেন আমরা কখনো যেন আমরা ত্যাগ না করি, এবং আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ এবং এই পবিত্র মাহে রমজান মাসের রোজা, যেন রানিং রোজা চলছে, আমরা যেন মাহে রমজান মাসের রোজা এবং আমরা তারাবি নামাজ এবং এই শবে কদরের নফল নামাজ, অতিরিক্ত কোরআন পাক তিলাওয়াত, দোয়া দুরূদ সালাম, জিকির আজকার, এগুলো রমজানের অতিরিক্ত আমরা আদায় করব। কারণ আল্লাহ আদায় করেছেন রমজান মাসে একটি নফল ইবাদত করলে আল্লাহ তাআলা একটি নফল ইবাদতের সওয়াব না, একটি ফরজের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাকে দান করবেন। আর রমজান মাসে একটি ফরজ ইবাদত করলে আল্লাহ তাআলা সত্তরটি ফরজের সমপরিমাণ সওয়াব দান করেন। কোরআন পাকের একটা হরফ যদি রমজান ছাড়া যদি পড়েন আল্লাহ তাআলা দশটি নেকি দান করেন। রমজান ছাড়া যদি আপনি নামাজে পড়েন তাহলে সত্তরটা নেকি দান করেন। কিন্তু রমজান মাসে যদি একটা হরফ নামাজ ছাড়াই যদি আপনি পড়েন তাহলে একটা হরফের বিনিময়ে সত্তরটা নেকি দান করেন। আবার যদি নামাজে পড়েন প্রতি হরফের বিনিময়ে সাত শত নেকি প্রতি হরফের বিনিময়ে দান করেন। আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর আমি তো কোরআন শরীফ পড়তে জানি না, আমি কোরআন তেলাওয়াত করতে জানি না। কেন? আপনি কি সূরা ফাতিহা জানেন না? সূরা ইখলাস আপনি জানেন না? সূরা আপনি তাব্বাত, সূরা ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, এই ছোট্ট ছোট্ট সূরা আপনি যাই জানেন, এগুলি আপনি আল্লাহ রাসূলকে বিশ্বাস আপনি কোরআন তেলাওয়াত করবেন। ওই সূরার মধ্যেই প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে সাত শত নেকি আল্লাহ পাক আপনাকে দান করবেন। আসুন না বন্ধুরা, এই শবে কদর রাত্রে এই আড্ডা দেওয়ার কিন্তু এই সময় নয়, টেলিভিশনের সামনে বসে থাকার সময় নয়। অবশ্যই রাত্র ইবাদতের রাত্র। সারা রাত আল্লাহ তাআলা পাঁচ আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠাচ্ছেন এই দুনিয়াতে শবে কদর রজনীতে।
জিবরাইল আমিনকে দিয়ে সত্তর হাজার রহমতের ফেরেশতাদের সবুজ পতাকা দিয়ে, প্রত্যেকটা সবুজ পতাকা দিয়ে প্রত্যেকটা ফেরেশতাদের সবুজ পতাকা নিয়ে এই দুনিয়াতে শবে কদর রাত্রে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আবির্ভাব হন, অবতীর্ণ করেন এবং মারহাবা মারহাবা বলে উনহু মাগফিরা, উনহু মাগফিরা, উনহু মাগফিরা। আল্লাহ তাআলা ওই জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই সত্তর হাজার রহমতের ফেরেশতা সহ দোয়া করেন ওই ব্যক্তির জন্যে যে ব্যক্তি এই শবে কদরের এই শবে কদরে যিনি নামাজ পড়েন। আল্লাহু আকবার। শবে কদর নামাজ, আপনি নামাজ পড়তেছেন আর জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আপনাকে চারদিকে সত্তর হাজার রহমতের ফেরেশতা তা বেষ্টন করে আপনার জন্য দোয়া করতেছে, উনহু মাগফিরা, উনহু মাগফিরা, উনহু মাগফিরা। আপনি নামাজ পড়তেছেন আর ফেরেশতা চিৎকার করে আল্লাহকে বলতেছে, আল্লাহকে মাফ করে দাও, আল্লাহ ওনাকে মাফ করে দাও, আল্লাহ নামাজিকে মাফ করে দাও। কারণ এই গভীর রাত্রে, রজনী রাত্রে যে তিনি যে নামাজ পড়তেছেন পৃথিবী কাউকে দেখানোর জন্য না, অহংকারের জন্য না। আল্লাহ আমরা সাক্ষী দিলাম, এই লোককে মাফ করে দাও। আল্লাহ কয় তাহলে এই ব্যক্তির মনের খবর ফেরেশতারা তোদের চেয়ে আমি কি আল্লাহ কিন্তু বেশি জানি, আমি আল্লাহ কিন্তু ওকে ভাল। অতএব আমি তোমরা যে ফেরেশতা এই ব্যক্তির জন্য যেহেতু ক্ষমার জন্য প্রার্থনা করতেছো, আর ফেরেশতা সাক্ষী রাখো, এই নামাজ শবে কদরের নামাজ আমি আল্লাহর জন্য যদি কেউ পড়ে থাকে অবশ্যই আমি আল্লাহ অদা দিলাম, তার পিছনের সামনের কবিরা সগিরা শেহরি জাহেরি বাতিনি জানা অজানা ইচ্ছা অনিচ্ছা যা গুনাহ করেছে সব গুনাহগুলো আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব যদি নামাজ আমি আল্লাহর জন্য হয়ে থাকে। আসুন না দর্শক, আমরা শবে কদরের নামাজ আমরা গুরুত্ব সহকারে আজকে এই পবিত্র শবে কদরের রজনী যেন আমরা আমলের আমলের মধ্য থেকে সময়টুকু যেন কাটিয়ে দিতে পারি ইনশাল্লাহ। সময় কেটে ফজর নামাজ ইনশাল্লাহ যা আমাদের সাথে আদায় করার জন্য চেষ্টা করবো। আমার মা বোনেরা ঘরে আপনারা অবশ্যই শবে কদর নামাজ পড়বেন, কোরআন পাক তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন, তাসবিহ তাহলিল পড়বেন। অবশ্যই শবে কদর রাত্রে যদি টেলিভিশন নিয়ে বসা থাকেন তাহলে আল্লাহর ফেরেশতারা আপনাকে অভিশাপ করবে, অভিশাপ করবে, অভিশাপ করবে। আসুন না, আল্লাহ পাক আমাদের শবে কদরের তাৎপর্য, ফজিলত, গুরুত্ব আল্লাহ পাক আমাদেরকে সকলে আমল যেন কবুল করেন। এই কথা বলে আপনাদের কাছ থেকে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। তবে এর আগে আমাদের এই আমলে নাজাত মানে মুক্তির চ্যানেল, আমলে নাজাত কি? আমল তো আমল, আর নাজাত হলো মুক্তি, মানে মুক্তির নাজাত বা নাজাতের মুক্তির এই চ্যানেল, এই আমলে নাজাত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি লাইক বাটনে ক্লিক করে আপনাদের কোনো মতামত হলে আমাদেরকে মতামত জানাবেন ইনশাল্লাহ। সেই অনুমতি আমাদের এই শিক্ষণীয় আমরা ধারাবাহিকভাবে আপনাকে ভিডিও আমরা দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকেও যেন কবুল করে, আপনাদেরকে যেন কবুল করে। এই কথা বলে এখানে আজকের মতো আপনার কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।